আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্টুডেন্ট, অফিস এবং ফ্রিল্যান্সিং ওয়ার্কের জন্য বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো বিজনেস সিরিজ এবং প্রিমিয়াম কোয়ালিটির। ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস থাকবে 25,500 টাকা থেকে 40,000 টাকার ভিতরে থাকবে এবং এই ল্যাপটপগুলোর সাথে আপনারা আকর্ষণীয় গিফট আইটেম পেয়ে যাবেন। সাথে থাকবে একদম ধামাক্কা অফার, যেটা হচ্ছে ল্যাপটপগুলিতে আমরা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই এবং তার পাশাপাশি 50,000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক জেতার সুযোগ আছে। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি এই সময়টাকে আপনারা চয়েস করতে পারেন, কারণ এখন কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে নানান ধরনের একটু বেশি বেশি অফার চলতেছে। তো সর্বপ্রথম আমরা 32,500 টাকা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। যারা স্পেশালি অফিস পারপাস ক্যারি করার জন্য একটা ভালো কোয়ালিটির ল্যাপটপ খুঁজছেন, একটু চাচ্ছেন যে লং টাইম ব্যাটারি ব্যাকআপ, তাদের জন্য আমরা এই মডেলটা সিলেক্ট করেছি। এটা হচ্ছে লেনোভো thinkpad Core i5 8 generation processor, 8 GB RAM এবং 256 GB SSD, 4 GB পাবেন শেয়ারেড গ্রাফিক্স এবং 12.5 ইঞ্চি FHD রেজলিউশনের ফুল HD IPS mat যেটাকে বলে। প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে। ল্যাপটপের ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি, যেটা ইউজ কমফোর্টেবল। ল্যাপটপটাতে fingerprint, backlit, joystick, dual click trackpad আছে এবং ল্যাপটপটা 100% অরিজিনাল বা রিয়াল কালার। ল্যাপটপটাতে আমরা 6 ঘন্টা থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, অরিজিনাল উইন্ডোজ 10 11। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 33,500, 1000 টাকা ডিসকাউন্ট আছে, পারচেস করতে পারবেন মাত্র 32,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা প্রিভিয়াস প্রাইস ছিল 40,500, বর্তমানে এইটাতে 2000 টাকা ডিসকাউন্ট আছে, পারচেস করতে পারবেন 38,500। এটা হচ্ছে HP ProBook সিরিজের ল্যাপটপ, যেটা Core i5-এর 10 generation processor, 8 GB RAM এবং 256 GB SSD, 4 GB share graphics. এই ল্যাপটপের বিশেষ কিছু স্পেশালিটি আছে, যেমন ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, এটা একটা স্পেশালিটি। দ্বিতীয় স্পেশালিটি হচ্ছে M.2 SSD ল্যাপটপের সাথে ইনক্লুড আছে, চাইলে আপনারা সাতা হার্ড ডিস্ক অথবা সাতা SSD use করতে পারবেন। That means এটাতে একটা সাতা ইন্টারফেস পাবেন। তিন নম্বর ফ্যাসিলিটিস হচ্ছে, স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটার লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়, 5 থেকে 6 ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি ইউটিউব মোডে। চতুর্থ নাম্বার হচ্ছে original Windows 10 11 life time license copy. পঞ্চম নাম্বার হচ্ছে এই ল্যাপটপগুলোর লংজিভিটি টাইমটা ভালো থাকে, মানে একটু শক্তপোক্ত টাইপের। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 38,500, প্রিভিয়াস প্রাইস ছিল 40,500। ল্যাপটপের যে কোয়ালিটিটা আছে সেটা দিয়ে মোটামুটি আপনারা 4 থেকে 5 বছর অথবা যত্ন সহকারে 3 থেকে 4 বছর ইউজ করতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন এবং তার পাশাপাশি একটু প্রফেশনাল ফ্রিল্যান্সিং করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা ক্যারি করার জন্য কমফোর্টেবল, কারণ 13.3 ইঞ্চি ডিসপ্লে আছে।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একটা ল্যাপটপ, ডেলের ল্যাটিটিউড সিরিজ। ল্যাটিটিউড সিরিজ ল্যাপটপগুলো সাধারণত প্রিমিয়াম হয় এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়। আর ডেল ল্যাপটপে একটা ফ্যাসিলিটিস আছে, যেটা হচ্ছে চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে থাকাতে ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের Core i5 8 Gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. এটার প্রিভিয়াস ছিল 35,500 টাকা, সেটা ছিল নন টাচ ডিসপ্লে, বাট এটা হচ্ছে টাচ স্ক্রিন ডিসপ্লে, একই প্রাইস থাকবে 35,500। নর্মালি টাচ স্ক্রিন নন টাচ স্ক্রিনে 2000 টাকা প্রাইস ডিফারেন্স হয়, আমরা প্রাইসটা আর বাড়াচ্ছি না, আমরা নন টাচের দামে টাচ স্ক্রিন দিয়ে দিচ্ছি 35,500 টাকায় কালেক্ট করতে পারবেন। যেহেতু ল্যাপটপটাতে 16 জিবি র্যাম আছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, সেহেতু ল্যাপটপটা দিয়ে মোটামুটি প্রফেশনাল রিলেটেড আপনারা ফ্রিল্যান্সিং করতে পারবেন। আমাদের সবগুলো ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কি, এটাই অনেকে জানতে চান। আমরা যেহেতু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, এটা অনেকে ক্লিয়ার করে বোঝার জন্য আমাকে ম্যাক্সিমাম ফোন দিয়ে থাকেন। আমি আবারও আপনাদেরকে ক্লিয়ার করেছি। তো এটা হচ্ছে 25,500 টাকার উপরে যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এক বছরের ভিতরে ল্যাপটপটা কোনো সমস্যা হলে আমাদের শপে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দেব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। তো এরপরেও অনেক কিছু জানার থাকতে পারে, সেটা আমাদের শপ ভিজিট করে আপনারা চাইলে জেনে নিয়ে জেনে বুঝে পারচেস করবেন। নেক্সট হচ্ছে HP EliteBook 840 G6। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 35,500, বর্তমানে 3000 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 32,500 টাকায় পারচেস করতে পারবেন। Core i5 8 Gen, 8 GB 256 GB এবং 16 জিবি 256 জিবি দিয়েও আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এসার ট্রাভেল ম্যাটের একটা ল্যাপটপ। এটা এসার ব্র্যান্ডের ভিতরে মোটামুটি প্রিমিয়াম ধরা যায়। এটার প্রাইসটা একদম reasonable. Core i5 8 Gen, 8 GB 256 GB। এটা আমাদের কাছে 16 জিবি ভেরিয়েন্ট আছে, 8 জিবি 256 জিবি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 25,500। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 28,500, 3000 টাকা ডিসকাউন্ট চলতেছে, বাট এটাতে আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। নেক্সট হচ্ছে একটা প্রোবুক সিরিজের ল্যাপটপ দেখাবো। ভিডিওর শুরুতে একটা প্রোবুক সিরিজের ল্যাপটপ দেখিয়েছি। প্রোবুক সিরিজ ল্যাপটপ এটা একদম ব্র্যান্ড নিউ, একদম ওপেন বক্স কন্ডিশনের মতো, বাট এটা কিন্তু ইউজ, বাট আমরা কন্ডিশনটা একদম নতুন আকারে রাখার চেষ্টা করি বা কালেকশন করার চেষ্টা করি, দেখলে মনে হবে যে brand new open box condition, সেজন্য আমরা বলি। কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে এরকম আনটাচ দেখতে পাচ্ছেন। এটা কোর i5 এর 8 জেন, 8 জিবি 256 জিবি, একদম রিজনেবল প্রাইসে বা অফার প্রাইসে চাইলে কালেক্ট করতে পারবেন। অরিজিনাল কালার, এবং এই ল্যাপটপগুলো হচ্ছে made in Taiwan, Germany variant, made in Taiwan, Chinese না। চাইনিজ হলে আর কি একটু কোয়ালিটি ডাউন হয় তাইওয়ানের থেকে, যদি তাইওয়ানের সাথে কম্পেয়ার করি। এটা হচ্ছে ফ্রিল্যান্সারদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ, HP ZBook 14U G6, যেটা Core i5 8 Gen, 8 GB 256 GB, previous price ছিল 40,500, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে 2000 টাকা, 38,500 টাকা চলতেছে একদম অফার প্রাইসে। আর এই ল্যাপটপগুলো এতটাই কোয়ালিটি সম্পন্ন, ফ্রিল্যান্সার যারা আছেন প্রফেশনাল, তারা অবশ্যই জেডবুকটা সম্পর্কে কম বেশি অভিজ্ঞতা আছে। কে কে জেডবুকটা ইউজ করেন চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন যে কে কতদিন ধরে ইউজ করেন, কিরকম পারফরমেন্স চলতেছে।
সর্বোপরি হচ্ছে যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার 315 বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো thinkpad সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ সহ HP EliteBook, gaming laptop, dedicated graphics সহ ডেলের XPS 13 থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম 14 জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে 14 জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 13 ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট 10-12 হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে 12-15 হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে HP elite বুকের 840 G1, মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম 14 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। শপ ভিজিট করে 2, 4, 5 ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে 24 ঘন্টার মাধ্যমে আমরা কুরিয়ারে ল্যাপটপ ডেলিভারি করে থাকি মাত্র 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট নিয়ে। নেক্সটে আমরা জাপানি একটা ল্যাপটপ দেখাবো, মানে
একদম যদি কেউ চান যে ইউজ ল্যাপটপ কিনে 5 বছর ইউজ করব জাপানি টেকনোলজি, তাহলে এই মডেলটাই সম্ভব। এটা হচ্ছে মেড ইন টোকিও, মানে মেড ইন জাপান আর কি। এটা হচ্ছে Core i3 8 generation processor, 8 GB 256 GB, 15.6 inch display. যারা স্পেশালি অফিস ইনভেন্টরি অথবা অফিসিয়াল কাজকর্ম করার জন্য একটা ল্যাপটপ চাচ্ছেন, অফিসিয়ালদের জন্য মোটামুটি 15.6 ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন হয়, নাম্বারিং কিবোর্ডের প্রয়োজন হয় এবং ল্যাপটপটাতে ল্যান পোর্টের প্রয়োজন হয়, ল্যাপটপটাতে অরিজিনাল উইন্ডোজের প্রয়োজন হয়। মোটামুটি সব ফ্যাসিলিটিস এই ল্যাপটপটাতে আছে। ফুললি মেটাল বিল্ড, দামটাও একদম রিজনেবল, চাইলে আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন। একদম প্রিমিয়াম কন্ডিশনে আছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন। আর বর্তমানে ল্যাপটপের সাথে বিভিন্ন অফার তো থাকবেই, যেমন প্রত্যেকটা ল্যাপটপের সাথে ক্যাশ ডিসকাউন্ট আছে, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি অফার আছে, 50,000 টাকা জেতার সুযোগের অফার আছে। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে USB mouse, USB keyboard, mouse pad, laptop carry করার জন্য ব্যাগ, অনেকগুলো গিফট আইটেম দিয়ে থাকি, যে গিফট আইটেমগুলো সচরাচর আপনারা অন্য জায়গায় দেখবেন না। সো তারপরও এক একজন কাস্টমারের এক একটা মতামত, তো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।